দিব ভাই।
না, তোমাক করে
বক্স নাম্বার 191।
হ্যাঁ, মেলার দায়িত্ব কায় আছে? আমাকে ফোন লাগান তো।
কন্ট্রাক্ট।
তুই কেন ভাই এপাকে আসি ফির বিক্রি শুরু করছিস রে?
পাঁচ কালা পাঁচটা দেই।
ভাই হাফিজুল রহমান আনিছে।
একটা লাগবে।
এক, হ্যাঁ ভাইয়া, পাঁচ কালা পাঁচটা দিব।
কোথায়? কোন হাফিজুল এরা? হাফিজুল তো মেলা নাম।
নাম্বারটা লিখবেন না আমি লিখবো?
013 060
013 060 92 355।
92 355। হ্যাঁ।
এ ভাইয়া, মেলাটাও চলতেছে দিনাজপুর খোলাহাটি, কিন্তু সেই মানে লটারির টিকিট এইদিকেও বিক্রি করতেছেন, বুঝলাম না বিষয়টা।
নিজাম শুভ। আমার নাম হচ্ছে নিজাম শুভ।
ফেলেন।
হ্যাঁ, অবশ্যই।
যাইতে 300 মনে করো বেশি খাবার পাবো যদি নাও নাও, মোর তো সিম আছে এটা।
মেলাও দেখি।
সিম আছে, পার্সোনাল সিম।
এই দিক কেন তা? এইদিকে কি কোনো ব্যবসায়ী বা পার্টনার জড়িত?
হ্যাঁ,
নাম্বার।
কে?
না, এটা এই থানা নিয়ে নিচ্ছে মালিক।
এ নাম নাই, নাম নাই কে নিছে?
মালিক নিয়ে নিচ্ছে না, বুঝি নাই। না, জানি না আমি। ওই যে ওনার
আপনি যে মেলার এই যে টিকিট ইয়া করতেছেন, কার ইয়াতে করতেছেন?
এই করে আমার সাথে।
ও, নাম কি ওনার?
হাফিজুল রহমান।
কোন হাফিজুল মামা?
আজকে ফার্স্ট টাইম আসছি তো আমি।
কাউন্সিলর হাফিজুল
না না না, হাবিবুরের ভাই।
আপনি 10 টাকা দেবো, আপনি 10 টাকা।
হাফিজুল তো বন্ধু মানুষ হয়,
ভাগ ভাইয়ের ভাগ হবে।
আর সেটাই তো, ওরাই তো।
হ্যাঁ,
তারপরে এই যে আমার স্বতন্ত্র বোধহয় বিয়ে বাইরে মানে যাত্রা গেল 650 টাকা
আপনার 10 টাকা, আমার 10 টাকা।
আচ্ছা, অবশ্যই আপনি।
দিয়েছে
মানে এটা তো মেলাটা খোলাহাটি চলতেছে,
খোলা হাটিতে।
আচ্ছা, অসুবিধা
তাই এইটা কার সাথে কথা বলি উনারা নিছে?
আর ওইখানকার লোকের সাথে তো কথা বলে নিছে।
আপনার ঠকাবো না, আপনি 10 টাকা নেন, ওটা আমার মন দিয়ে।
না ইনশাল্লাহ।
খারাপভাবে নিচ্ছি, এটা মানুষের ক্ষতি করতেছে।
এই রংপুর মেট্রোপলিটন পুলিশ কিংবা যারা দায়িত্বে আছে প্রশাসন, এরা যে ভূমিকা নিচ্ছে না,
তারা তো আপনাদের বলছে যে এই টিকিট বিক্রি করতে বলছে মেলার মধ্যে, আপনারা বাইরে বিক্রি করতেছেন, এটা তো আপনারা দোষ করতেছেন, ক্ষতি করতেছেন এটা আপনারা। হ্যাঁ,
আপনি আমাদের সুনাম করবেন না।
শুনে মেলে করলাম, আমরা তো শালা কালাইয়ের লোক না।
এই যে কারণ ওইটার সাথে তো আমারে লোক সংশ্লিষ্ট।
দাঁড়া, আরে তারগুলা দেখছো?
ওই জন্য তো আমার সুযোগ পাইছি ভালো ভরত পেয়েছে ওখান থেকে বাজার টিকিট ওটা।
আমার ফেসবুকে দেওয়া আছে, দেখিও।
সামনে গেলে আরো পাইতেন। সে বাড়ির সাইড দিয়ে গেছে একবারে।
থেকে এক মাস টাকা নিয়েছেন, ওনাকে দিয়ে দেন।
হ্যাঁ
আপনারা সিদ্ধান্তটা খেয়াল রাখেন, 124 ওদের টাকা ঢুকাইবেন, ওদের সবাইদেরকে নিয়ে গোল টেবিলে বসবেন। কেউ রকম মোবাইল নিয়ে রুমে।
ভাইয়া, একটা কথা ছিল এর মাঝে, একটা কথা ছিল, সেটা হচ্ছে যে ওই যে মাসুদ ভাই আমাকে বলছিল ট্রেজারিতে নাকি কত টাকা খরচ হয়েছে, এই টাকাটা কি করবে মাসুদ ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিয়েন।
হ্যাঁ আচ্ছা, আমি আসতেছি, খরচে আসতেছি মাসুদ ভাই, আমি খরচে আসতেছি, আমি আপনার ইসে আসতেছি, আপনার সবকিছুতে আসতেছি।
জি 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 জি
আমি এই যে মন্ত্রণালয় ডিই এগুলো সবগুলো তো করে দিচ্ছি। এবার প্রায় 2 থেকে 3 লাখ টাকার মতো গেছে। এবার টাকা দিত না, টাকা অনেক কম দিত।
জি জি
124-এর জন্য পাস হয়েছে, এক পাশের টাকা গাল্প নিছে, গাল্প দিছে।
জি জি
গালফকে বলবেন যে গালফকে এক মাসের টাকা ফেরত দিয়ে দেন, ওনার থেকে যে টাকা লোন ওটা তো ব্যাংকের মাধ্যমে নিচ্ছে, ওটা ফেরত দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রইল 11 মাস, 11 মাসের টাকা ওদের অ্যাকাউন্টে দিবেন।
জি
ওদের অ্যাকাউন্টে এক দেবেন এখন 5-6 মাস, 6 মাসের থেকে ওরা 3 মাসের টাকা আপনি মাসের সিদ্ধান্ত নেবেন, ডাইরেক্টর টাকাটা ট্রেজারিতে জমা দেবেন, নগদ টাকা ওরা তুলে দিয়ে দেবে, কোনো রেকর্ড থাকবে না।
জি, ব্যাগ দিবে। জি জি হ্যাঁ
আমি যদি একটা চেক নিয়ে গেলাম, ওরা ব্যাংকে সিসি ক্যামেরায় থাকবে, নয়ন টাকা তুলতে গেছে, অমুক গেছে, অমুক গেছে, অমুক গেছে, অমুক গেছে, এবং রেকর্ড থাকে টাকাটা কে কারে দিবে।
হ্যাঁ বুঝতে পারছি।
এটা সিলেট মেডিকেল এরকম ঘটনা ঘটছে, সেখানে ছাত্রলীগের আপনার মহানগরের সভাপতি আমার কাজ নিচ্ছে রুম্মান, এই রুম্মান এরকম করে 2000 টাকা করে কাটতে গেছে, পরে আস্তে আস্তে এটা ডিজিএফআই কে জানাইছে, পরে ডিজিএফআই হাতে নাতে যায় ধরছে, ধরে এখানে 12টা বাজাচ্ছে।
জি হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া।
আপনার ওগুলো রেকর্ড দরকার নাই, আপনার ছেলে পেলে বলবো আমরা এখন 6 মাসের বেতন দেবো তোমাদেরকে, 6 মাসের মধ্যে 3 মাসের টাকা যার যে ক্যাটাগরি ওয়াইজ টাকাটা ফেরত দেবে মাসুদের কাছে, ফেরত দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেরত দেওয়ার পরে আপনি কালকে একটা চিঠি ইস্যু করাবেন আমার কাছে যে আপনারা এই 17 জনে এই 8 মাস 8 দিনে মোট এত টাকার বেতন আপনি আমাদের ডিডিও চেক, আমি ওনাদেরকে চেক দিয়ে দেবো, ওই মতন করে ক্যাশ করে নিয়ে যাবে যে এত টাকার চেক আপনি আমাদের কাছে প্রস্তুত করেন, যাহা বাজেট প্রাপ্তির পরবর্তীতে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে।
জি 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 জি
টাকা কিন্তু আপনার হাতে এসে পড়ছে।
বুঝতে পারছি ভাইয়া।
ওই যে 3 মাসের টাকা ওরা ফেরত দেবে, ফেরত দেওয়ার পরে আমি চেক দিয়ে দিলাম, ওদের টাকা তখন বৈধভাবে অ্যাকাউন্টে দিয়ে দিতে পারবে, ওদের টাকা অ্যাকাউন্টে যাবে।
জি জি বুঝতে পারছি।
ইনস্ট্যান্ট আপনি ওদের কাছে বলে দিবেন আপনার 2500 টাকা করে, ওই যে ওরা 3 মাসের টাকা দিল ওখানে, আর আপনার 2500 টাকা করে আপনার যেমন এখন 6 মাস পাইলো, 6 মাসে 2500 টাকা কত আসছে সেই টাকা দিয়ে দিবে, আবার 5 মাস পাইলো 2500 টাকা করে যা আসে সেটা দিয়ে দিবে।
ঠিক আছে ভাইয়া।
আপনি বলবেন যে ওরা যদি বলে যে আমি ঠকছি, তো ও কিন্তু কারো কিন্তু ঠকানো হয় না, কত মানে অ্যাজ পার হাজিরা অনুযায়ী বেতন দেওয়া হয়েছে।
জি জি জি
আপনি কি ক্লিয়ার বুঝছেন আমার এই হিসাবটা?
হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া, বুঝতে পারছি। আপনি যেভাবে বলছেন ওইভাবেই হবে ইনশাল্লাহ।
আর যদি কোথাও কোনো,
আমি মাসুদ ভাইরে বুঝাই বলবো, স্যারকেও বুঝাই বলবো।
হ্যাঁ ওইভাবে করে আমি মাসুদের কাছে পুরো সামারি করে পাঠাইছি। এরপরে কিছু টাকা সেভ থাকবে, সেভ আমি আপনাকে বলি 5-7 লাখ টাকা সেভ থাকবে, ওটার লাগে কিছু টাকা পুরাইয়া এই নবায়নের ব্যবস্থা হইতেছে, আর অডিটের জন্য, আর আপনার যে কিছু খরচ, ওই যে ইসের খরচ, ওই যে ট্রেজারি, ওই ওখান থেকে চলে যাইতেছে।
ঠিক আছে। জি ওই যে ট্রেজারি, হ্যাঁ।
আমি হিসাব করছি কিছু টাকা ওখানে থাকবে, যে টাকাটা দিয়ে ওই এটা অফিস টফিস সব ম্যানেজ করা হয়ে যাবে। তাহলে আপনি আপনারটাও সুন্দর চলবে, কোম্পানি কোম্পানিটার মতো চলবে, আর ছেলে পেলেও খুশি হবে।
আচ্ছা ঠিক আছে। জি
কিরণ মানে আমি বড্ড নিতে চাইতেছি না, সত্যি কথা বলি, আমি রাত্রে সকালে তো কাল ঘুম থেকে না উঠতে পারি।
ঠিক ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা আসলে খুব টেনশনে ছিলাম এটা নিয়ে। হ্যাঁ আমিও অনেক টেনশনে ছিলাম যে ভাই কি করতেছে, ভাই ফোন ধরতেছে না।
আপনি নেতা হবেন, আপনি এক সময় চাকরি রিটায়ার করার পরে ওয়ার্ল্ডের মিনিমাম কমিশনার হবেন। আপনি আমার কথা শোনেন, আপনার নেতৃত্ব আমি দেখছি, বলিষ্ঠ নেতৃত্ব দেখছি, আপনার কিন্তু শক্তি কিন্তু এই জনতা আপনার।
জি জি
আমি তো ওখানে আপনার তো পলিটিক্স করি, আমি তো বিভিন্ন লেভেলে উঠা বসা আছে আমার। আমরা কিন্তু মানুষ নিয়ে চলি, মানুষ কার মধ্যে কি আছে না আছে, টাকাটা বড় ব্যাপার না।
জি ভাইয়া।
টাকা আইজ আছে, আজকে আমার 5 লাখ টাকা দিলাম, রাত্রে উঠে ফেলেতাম, আমার পকেটে 500 টাকা নাই, আজকে রিক্সালে বাসা দিতাম গিয়ে। এটা আমাদের নিজেদের পলিসির ব্যাপার, যাতে করে পোলাপান কষ্ট না পায়, খেয়াল রাখেন। এটা কিন্তু আমার অনুরোধ রয়েছে আপনার কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে না ভাই, ইনশাল্লাহ পাবে না।
কারণ দেখেন বলি ভাই, টাকাগুলি এই টেন্ডার কমিটি, এই ডাইরেক্টর, এই কোর্ট কাছারি বিভিন্ন জায়গায় টাকা তো সব গরিব ছেলেপেলেদের টাকা পয়সা, দুইটা পয়সা আপনি কতটুকু রাখতে পারছেন, আমি রাখতে পারছি, আমার আল্লাহ জানে, আপনারটা আপনি জানেন।
জি জি। আমি কিছু রাখতে পারি না ভাইয়া, আমি আসলে বুঝাতে পারবো না।
খুব একটা
উপরে আল্লাহ পাক আছে একজন।
না না, সেটা আমি বুঝি। এটা এখন সবকিছুর মূলে কি সব হলো গরিব গরিব ছেলে পেলে, ওদের মনে যদি একটু কষ্ট দিয়ে দেখলে আসমান পর্যন্ত উঠে যাবে গিয়ে। আমি কষ্ট দিয়ে কিছু করতে চাই না।
জি জি।
যেমন উনি আমারে বলছে, মাসুদ ভাই বলছে 4 মাসের চেক রাখেন, আমি কি 4 মাসের চেক কেন? 4 মাসের চেক রাখলে ভালো হয়, আমি কিন্তু পুরো টাকাটা রাখলেও তো ভালো হয়। আমরা একটু মানে কম খাই ভালো থাকতে পারি না আমরা,
না ঠিক আছে, আপনি যেটা হিসাব করছেন ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ মেকআপ হবে।
পুরো টাকাটা রাখলে আরো ভালো হয় না? তাহলে বস আপনি এইভাবেই কথা বলবেন, কথা আপনি ডাইরেক্টর স্যার এটাই বলবেন, 124 আপনি গাল্পের এক মাসের টাকা লোন নিয়েছেন ওটা দিয়ে দেন, 124-এর এক মাস, আর আপনাদের 3 মাসের টাকা আমরা ফেরত দিচ্ছি, সেখান থেকে ফান্ড করে এইভাবে করবেন, ফান্ড করে 17 জনের দিবেন, গাল্পকে একটা চিঠি দেন, সিদ্ধান্তগুলো মনে রাখেন, গাল্পকে একটা চিঠি দেন, এরপর আপনি আমরা তো 17 জনের রেগুলার বেতন পাইলে তো হয় আপনার, আমরা তো এই ইসে দরকার নাই যে 17 জনের গাল্পকে একটা চিঠি দেন, তাইলে ওই 17 জনের যে টাকাটা আমরা এখন দিব, এটা আবার ভবিষ্যতে এই টাকাটা তুলতে পারবে, সেখানে আপনি আর আমি এই ডাইরেক্টর চলে যাবে, কিন্তু ওখানে আমরা দুই ভাই ওটা সিস্টেম করে এলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ। জি। আচ্ছা আল্লাহ পাক।
আপনি এখান থেকে আমি কথা দিলাম, এখান থেকে একটা অ্যামাউন্ট, ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন।
জি। আচ্ছা ভাইয়া, আপনি শুধু মানে আমার কথাটা হচ্ছে ভাই হিসেবে দেখবেন, ব্যবসা হিসেবে দেখবেন না।
এরপরে ওনারে বলেন যে
আর আমার থেকে কোনো ত্রুটি হলে আপনি আমাকে সরাসরি বলবেন।
নয়ন ভাই, নয়ন আমি আপনাকে, আপনি শোনেন, আপনার থেকে বয়সে আমি একটু বড়, কিন্তু ভাই আমি ভাই বন্ধু এরকম জানি আপনাকে।
জি জি।
আমি তো আপনাকে পাই, আমি তো খুব খুশি, আমি প্রত্যেকটা আন্দোলনে আপনাদের সঙ্গে, আপনারা আমার সঙ্গে, আমি কি ভুলে গেছি? সামান্য কয়টা টাকা এটার জন্য একসময় মসজিদে ঘুমাইছি, আজকে আল্লাহ কোটি কোটি টাকার মালিকও বানাইছে। এগুলি নিয়ে আমি থিঙ্ক করি না, আমি এতটাই না।
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ সমস্যা হবে না।
ঠিক আছে, তাহলে আমি ওই যে ডাইরেক্টর স্যার আমরা সবাই ওয়েট করতেছে, আমার এই আমি বলছি আমি আর নয়ন সিদ্ধান্ত নিয়ে নিই, এরপর আপনাদেরকে জানাচ্ছি।
আচ্ছা আপনি এইভাবেই জানাই দেন, আমি ইনশাল্লাহ কালকে ওটা মেক আপ করবো।
ওকে ওকে ওকে, আচ্ছা জি, আসসালামু।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। এখন দেখো তো রেকর্ডিংটা হয়েছে না?
Voice of Tiger.
আমি সাপোর্টার দিয়েগো ম্যারাডোনার কারণে, আর আর্জেন্টিনাকে নিয়ে খুব বেশি আশা করি না। 2014 সালের পর থেকে এত আশা করি না, কারণ ফাইনালে হেরে যাওয়ার পরে গোটসে যে গোলটা দিল, এরপর থেকে বেশি আশা করি না, বাট সাপোর্ট করি। বাট টু বি অনেস্ট, যে আর্জেন্টিনাকে সাপোর্ট করি বলে অন্যান্য টিমে যারা ভালো খেলোয়াড় আছে তাদের খেলাও অত্যন্ত উপভোগ করি। আর ফুটবলের ক্রেজ সবসময় আলাদা বাংলাদেশে, যদিও বাংলাদেশে ক্রিকেট প্রধান খেলা হলেও ফুটবল তৃণমূলে দেখবেন মানুষজন কিন্তু ক্রিকেট অত দেখে না, কারণ দীর্ঘ সময়ের খেলা তো। ফুটবলে কিন্তু এখনো মানুষ পছন্দ করে। তো ফুটবল ওয়ার্ল্ড কাপটা আসলে এমন একটা জায়গা, সেখানে মানুষ কিন্তু সব কাজ বাজ ফেলেই কিন্তু ফুটবল ওয়ার্ল্ড কাপ দেখবে এই একটা মাস।
ভাই, তোমার এটা কি ফোন সিম?
গ্রামীণ। আমার তো গ্রামীণ সিম, গ্রামীণ রবি।
তোমার নাম্বারটা কও। 01। ভাই, দিছি দেখো।
ও ব্যালেন্স সব
52 মিনিট দিছি।
তিনটা।
এখন না পরে, শয়তানি করিস না, পরে যোগাযোগ কর।
আচ্ছা, ওইটা কি জিনিস ওইটা না?
আমিও ঠিক জানি না, মানে একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, যার বার্থডে ছিল তার নাম মুজাহিদ।
ওইটা বোতলে কি ছিল?
আমি জানি না, আমি তো ওইগুলার বিষয়ে অবগত না। মানে আমার ফ্রেন্ড ইনভাইট করছিল, আমি রুমে গেছিলাম, বসছি, বসে জাস্ট।
ওরা কারা কারা ছিল নামগুলো বলো তো?
ওইখানে ছিল চয়ন, মুজাহিদ আর ফেরদৌস নামে একটা ছেলে আর জীবন।
ওরা এখন কোথায় আছে?
সেটা তো জানি না আমি। ওরা তো ম্যাচ ম্যাচ ছেড়ে এখন পালাই গেছে।
ওদের নাম্বার, ওদের নাম্বার,
ওই ম্যাচেই তাহলে সব।
জি জি জি।
আচ্ছা।
ওদের নাম্বার আছে না?
ওদের নাম্বার নাই আমার কাছে।
কি হয়েছে?
কিছু না ভাই।
কি হয়েছে ভাই?
কি হয় আপনার?
ছোট ভাই হয়, ছোট ছোট তার ছোট তার ছোট।
সবাই একবারে ছোট
হ্যাঁ বলেন।
না, এমনি কথা বলছি। ওই মেসে আর একজন ছিল তো, ওর ফ্রেন্ড, সে চলে গেছে, ওর একটু দরকার এই জন্য।
মানে এমনি কথা। হুম,
ভাই
না ব্যাপারটা তুমি অন্য শুনছি
কি বলছে?
যে এরা একটা একটা জন্মদিনে এরা ছেলেপেলে একটু মদ টদ বুঝি খাচ্ছিল, এরকমই কি? এই পরিষ্কার করে কি হয়েছে?
ভাই এক ফ্রেন্ডের বার্থডে ছিল, ওই ফ্রেন্ডের বার্থডে ছিল, ওই হচ্ছে অ্যারেঞ্জমেন্টস করছে আর কি।
হ্যাঁ
মানে কি কি ওরা নিয়ে আসছে, আমাকে জাস্ট ইনভাইট করছে, আমি খালি ওদের সাথে বসছি, আমি জানি না ওটা কি ছিল। এখন ওই ভিডিওটা এক ফ্রেন্ডের ফোনে ছিল, ওই ফ্রেন্ডের ফোন আবার একটা বড় ভাই নিয়ে নিছিল। এখন ওই বড় ভাই এখন সবাইকে খুঁজে খুঁজে ইয়া করতেছে,
ঠিক আছে।
মানে সবাইকে ফোন দিয়ে খুঁজতেছে।
আমি তো জানি না সেটা, আজকে এই যে ভাইরা ফোন দিল আমার।
ওরা কোথায় আছে এখন?
ওরা তো ভাই জানি না, আমি বললাম তো ম্যাচ ছাড়িয়ে গেছে।
ওই মেসে ওরা থাকে না?
না,
মানে
ওরা আপনার ফ্রেন্ড, ওদের সাথে কথা হয় না?
এখন কথা হয় না এই।
সবাই তো পঞ্চম বর্ষে নাকি?
জি জি,
কালকে পরীক্ষা আছে সবারই।
হ্যাঁ পরীক্ষা আছে।
কত নাম্বার রুমে ওরা বসবে আপনি জানেন?
আমার নাই, আমি কিছুই জানি না।
মূলত ঘটনা হয়েছে ছেলে পেলে মানুষ একটা এনজয় করতে পারে।
একটু ভাই দাঁড়ান আপনি একটু, মানে এনার তো মানে এনার সাথে দেখা করার উদ্দেশ্য হচ্ছে বিষয়টা যেহেতু ইনি এখানে আছে ক্লিয়ার হওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন ইনি যদি ঠিক থাকে ভালো কথা, সঠিক তথ্য দিবে, আর তো কিছু না। আমরা মিডিয়া পার্সন কাউকে ধরবো, মারবো, কাটবো এমন কোনো বিষয় না।
না না, মিডিয়া পার্সন আমার কথা এটা ছোটো মোটো না, আপনি আন্তরিকতা তো সাথ দেওয়ার কথা যে হোক একটা জিনিস করছে, আপনি আরো আপনাদের কষ্ট করে সবাইকে একসাথে করে একটা শাসন দিয়ে তোরা যাই এখানে কাজ করে, এটাকে নিয়ে কি হ্যাঁ
আমাদের কাজ হচ্ছে একটা বিষয়, না না এনাকে আমরা কিছু বলছি? আপনি যেটা বললেন সম্পূর্ণটাই ভুল ভাই, সম্পূর্ণটাই ভুল। কারণ আপনি যেটা বললেন ছাড় বা ইয়া, এইটাই প্রশ্ন আসবে কেন?
হ্যাঁ এটা কি
আমরা কি করলাম যে ছাড় দেবো?
এটা হয়েছে কি, এমনটা হয়েছে এটা?
এইটাই জানতে চাচ্ছি যে কি হয়েছে।
এর আগে আমি শুনছি যে কোনো না কোনোভাবে এক ফ্রেন্ডে সে এক ফ্রেন্ডের কাছে 5,000 টাকা নিচ্ছে, কে নিচ্ছে?
এক ভাই
এ পরিষ্কার করি কও কথা, কে নিচ্ছে টাকা?
সৈকত নামের এক ভাই নিচ্ছে।
5 লাখ
5,000।
5 লাখ না 5,000।
এ কোন সৈকত এটা?
আর সিসিআই বাসা।
ভাই বলছেন
ওই কিভাবে আসলো এখানে?
ভাইয়ের সাথে পরিচয় আছে, রংপুর জেলা যুবলীগের সেক্রেটারি।
জি ভাই, হ্যাঁ চিনি ভাই।
আমি তো বুঝলাম না, এটা ছোটো মোটো চেহারা, এটা আপনার তো ফোন দিয়ে এখানে
ওই কার কাছ থেকে নিয়েছে টাকা?
কার কাছে
মুজাহিদের কাছে নিছে,
এই মুজাহিদ তাহলে তোমার কি হয়?
আমার ফ্রেন্ড হয়।
ওই কই আছে এখন?
আমি তো জানি না কারো খবর, সবাই ম্যাচ ছাড়িয়ে দিয়ে চলে গেছে।
মানে সঠিকভাবে তুমি কারো কোনো তথ্য জানো না।
আমি কাইন্ডলি জানি না।
বিষয় হচ্ছে ভাই, ওই দুইটা ভিডিও আমাদের মেসেঞ্জারে আসে ম্যাচ থেকে, মানে দুইটা, একটার মধ্যে একটা নেশা পানি করতেছে, বোতলে কি জানি নেশা, অন্যের নাম আমিও জানি না।
ভাই, নতুন একটা
হ্যাঁ, নতুন বোতলে খাচ্ছে, বাবা টাবা খাচ্ছে ম্যাচের মধ্যে।
সাংবাদিক,
তো
আপনি কোন দিকে, মানে কি চ্যানেল আপনি?
কর্পোরেট সংবাদ
কর্পোরেট।
বাংলা টিভিতে আছে ভাই,
আপনি বাংলা টিভিতে?
বাংলাদেশ সমাচার আছে। এখন এইটা দুইটা মানে দুইটা ভিডিও দুই দিনকার, ওরাই ভিডিও করতেছে মদ টদ খেয়ে মাতাল অবস্থা, আর একদিন ওরাই ওই যে ইয়া খাচ্ছে, মানে ভিডিওর মধ্যে যেটা দেখতে পেলাম। এই ধারাবাহিকতায় যে ম্যাচে আসলে মাদক নিয়ন্ত্রণের যে বিষয়টা, মাদক ম্যাচে যে চলে, ম্যাচের মধ্যে যে বসে এইভাবে গোল টোল হয়ে খাচ্ছে, বিষয়টা চাঞ্চল্যকর। আবার ভিডিও লিক আউট। আপনি যেভাবে বলতেছেন না ভাই, এইটা বিষয় না।
শোন, এগুলো সামান্য মুই আরো তুষারদার বাসার বসেছি এখন।
বিষয় হচ্ছে শুনেন, আপনি আমার কাছে এভাবে চার্জ করতে পারেন না যে ওকে আমরা ফোন দিলাম, জাস্ট নাম্বার কালেক্টর ওর
তুষারদা কথা।
না না, আপনি তো সেই কাজ করায়
নামটা জানতে পাইছি, এক মিনিট ভাই জানান, নাম্বার কালেক্টরের নামটা যখন পাইছি ভাই ফোন দিলাম যে ভাই একটু দেখা করে সাক্ষাৎ করতাম।
আচ্ছা, কে দিল মেসেঞ্জারের ভিডিওটা?
এখন না, আমাদের সোর্স তো ভাই এটা একদমই সম্পূর্ণ সিক্রেট বিষয়, মানে আমার বাসা এখানে ভগিতে।
আপনার বাসা কোথায়?
তো বিষয়টা হচ্ছে, হ্যাঁ, তো এর কাছ থেকে আসলে জানার বিষয় যেটা,
ভগিবালাপাড়া। আপনার বাসা ক্রাইম পার হয় কোন জায়গা?
এর কাছ থেকে যে জানার বিষয়টা,
নিসবেতগঞ্জ পার হয়া
ভাই এই যে
তা আপনারা এগুলো এগুলো জায়গা থেকে আসছেন জুমাবার ধান্দা করবেন?
এই যে ভাই এটা ভুল বললেন, ধান্দা বলতে এটা কোনো কথা বললেন ভাই?
হ্যাঁ, তাছাড়া আপনারা শোনেন নাই যে শাইন এটা সৈকত থামে দিছে?
না না।
ঘুমাইতে পারি না রাইতে ঠিক মতো ভাই। কিছু মানুষের কথার আঘাত, চেনা মানুষের অচেনা রূপ, নিজে সফলতার টেনশন, পরিবারের কিছু মানুষের কথার আঘাত, সব মিলেয়া না ঘুমাই কাইটা যায় ভাই রাইতের পর রাইত।
দুই দল সহ দর্শকবৃন্দ।
এই ফুটবল টুর্নামেন্টে সুন্দর খেলা এবং বিশেষ অতিথিবৃন্দ সহ মিডিয়া কর্মী এবং সকল দর্শক লাল গোলাপের শুভেচ্ছা। আমরা আজকে আসলে খেলালে আমরা কিন্তু অনেকেই কথাকে বিরক্ত মনে করি।
প্রধান সমন্বয়কারী জাতীয় নাগরিক পার্টি এনসিপি পীরগঞ্জ উপজেলা। প্রতিপক্ষের মেহেদী চমৎকার করলেন মুসা সাগর রিমন ফোন অনুকূলে সুপ্রিয়তে ফোন গ্যালারি 0 0। ফলে প্রতিপক্ষের সীমানা সেখানে রাখতে পারলেন না প্রতিপক্ষের 5 নম্বর জার্সি পড়তে শিপন, সেখান থেকে শ্রাবণ চমৎকার বাইরে, very good communication to player. উদ্দেশ্য কিন্তু রিমন আবার ফুটবল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আয়োজনে উপজেলা ফুটবল রিমন, সেখানে মনিক, সেখান থেকে শ্রাবণ নিজের স্কিল দেখাচ্ছিলেন। শ্রাবণ আবার ফুল পাস সেখান বাড়িয়ে দিয়েছিলেন, সেখানে কিন্তু সোহেল। এ যাত্রায় আবারও 7 নম্বর জার্সি পরিহিত মেজবা, প্রতিপক্ষের আক্রমণ জিহা মনিক, সেখানে কিন্তু আবার সেই মুসা, সেখান থেকে শ্রাবণ বাড়িয়ে দিয়েছেন। গোলরক্ষক কিন্তু বেরিয়ে এসে বিপদমুক্ত করলেন, চমৎকার পাস করলেন এ যাত্রায়।